দিগন্ত বিস্তৃত আঁকাবাঁকা উধাও নদী প্রকৃতিপ্রেমী মাত্রেই মন প্রাণ কেড়ে নেয়। ফেনী নদীর পাড়ে অবস্থান করছি এখন। একদিকে নদী, অন্যদিকে ফসলের ক্ষেত। সৌন্দর্য পিপাসু মানুষের জন্য এর চেয়ে মনোরম স্থান আর কি হতে পারে। পার্বত্য ত্রিপুরার পাহাড় থেকে নেমে এসে ফেনীর জনপদ ছুঁয়ে এ জলরাশি নেমে গেছে বঙ্গোপসাগরে। বিস্তৃত জলরাশি, ফসলের ক্ষেত আর নদীকূলের জনজীবন দেখে ক্ষণিকের জন্য ব্যস্ত জীবন থেকে নিজেকে হারিয়ে ফেলেছি। বিস্মৃত দিনের কথা আজ মনে পড়ছে, যখন বন্ধনহীন জীবনে নদীকূলে ঘুরেছি অনেক বেলা। প্রকৃতি যাদের টানে তারা প্রকৃতির ডাক উপেক্ষা করতে পারে না। এমন পরিবেশে আমি কিছু সময়ের জন্য অবোধ শিশু হয়ে যাই। কঠিন জীবন সংগ্রামে জেলে মাছ ধরছে নদীতে, একেই বলে জীবন যুদ্ধ। জীবন যুদ্ধে টিকে থাকার প্রতিযোগিতা দেখতে হলে আপনাকে এখানে আসতে হবে। আজকে ভাগ্যে কি আছে তারা জানে না, হয়তো মাছ পাবে, নয় পাবে না, তবু জাল ফেলতে হবে নদীতে। অন্যদিকে নদীকূলের মানুষের বেঁচে থাকার সংগ্রাম। এই হলো জেলে জীবন। এই ছোট্ট টঙে কোনো এক জেলের রান্না, খাওয়া, থাকা সব। আলাদা করে এদের জীবনে বিনোদন বলে কিছু নেই। জীবনই তাদের বিনোদন, জীবনই সব, জীবন সংগ্রাম। সংগ্রাম করে বেঁচে থাকতে হয় তাদের, নদীকূলের মানুষের, জেলের। নদী, খাল, বিল, সাগর, পাহাড় সব মিলিয়ে এ এক স্বপ্নের দেশ। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো।